Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি বানাচ্ছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি নিরামিষ পদ, বড়ি দিয়ে পালং শাকের ঘণ্ট। গরম ভাতের সাথে এই পদটি খেতে জাস্ট অসাধারণ লাগে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে রান্নার জন্য আমি নিয়েছি এক বাটি বড়ি, ফুলকপি, আলু, শিম, গাজর, আদা, কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আর এক থালা টাটকা পালং শাক। বড়িগুলো আমার বাড়িতে বানানো। রেসিপিটির LINK আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ে তিন চামচ সর্ষের তেল গরম করে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি এবং লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আরও কিছু পরিমাণ তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ বেরোলে ডুমো করে কাটা আলুগুলো দিয়ে লালচে করে ভেজে নিয়ে একে একে বাকি সব সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দু চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ করে জিরে ও ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা পেস্ট। মশলা কষানো হলে কুচিয়ে রাখা পালং শাক দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পালং শাক দেওয়ার পর মনে হতে পারে কড়াইটা ভরে গেছে, কিন্তু চিন্তা নেই, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই শাকটা মজে গিয়ে পরিমাণে একদম অল্প হয়ে যাবে। আর শাক থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে আর জল দিতে লাগবে না। শাক আর সবজি যখন মজে আসবে তখন আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে স্বাদের ব্যালেন্স রাখার জন্য এক চামচ চিনি আর এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের আজকের পালং শাকের ঘণ্ট। নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে তবেই ভালো লাগে। নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ব্যাস, তৈরি আমাদের বড়ি দিয়ে পালং শাকের ঘণ্ট। রেসিপিটি ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।